সরলতা ছাড়ো, চালাক হও এই নিয়মে। নাম্বার 1, কখনোই তোমার দুর্বলতা দেখাবে না, না হলে মানুষ তোমার সুযোগ নেবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক যারা শিকার করে আর দুই যারা শিকার হয়। যদি তুমি তোমার দুর্বলতা অন্যদের দেখিয়ে দাও, তাহলে বুঝে নিও তুমি নিজেই অন্যদের আমন্ত্রণ জানাচ্ছ তোমাকে জীবন্ত খেয়ে ফেলতে। মানুষের কিছু যায় আসে না তোমার মন কতটা ভালো, তোমার ইচ্ছে কতটা সৎ। তারা শুধু একটা দুর্বল মানুষ খোঁজে যাকে নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে। যখন তুমি তোমার সমস্যা সবার সঙ্গে ভাগ করবে, 90% মানুষ শুধু শুনবে কিন্তু সাহায্য করবে না। উল্টো তারা তোমার কষ্ট বোঝার বদলে তোমাকে আরও নিচে নামানোর পরিকল্পনা করবে। সুযোগ এলেই সেই মানুষেরা তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। তাই তোমার দুর্বলতাকে তোমার মুক্তি বানাও, কখনোই তা অন্যদের সামনে প্রকাশ করো না। তোমাকে জিততে হলে কাউকে বুঝতে দিও না যে তোমার কোনো দুর্বল দিক আছে। নাম্বার 2, নিজেকে সম্মান করো, না হলে পৃথিবী তোমাকে বাতিল করে দেবে। যদি তুমি নিজেই নিজের সম্মান না করো, তবে পৃথিবী তোমাকে ফুটপাতে মনে করবে, যেখানে সবাই তাদের নোংরা জুতো মুছে চলে যাবে। মানুষের কিছু যায় আসে না তুমি কত ভালো, কত পরিশ্রম করো বা তোমার মন কত বড়। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও বা অন্যদের সামনে তোমার মূল্য কমাও, তবে মানুষ তোমাকে আবর্জনা মনে করে ছুঁড়ে ফেলে দেবে। পৃথিবীর সবচেয়ে বড় সত্য হচ্ছে তোমার সম্মান আগে তোমার থেকেই শুরু হয়। যখন তুমি নিজেকে ছোট ভাববে, মানুষ তোমাকে আরও নিচে নামাতে চাইবে তখন। তাই যা খুশি হোক, নিজের সম্মান আগে রাখো। তোমার কথা, তোমার সিদ্ধান্তে অটল থাকো। কখনো মাথা নত করো না তাদের সামনে যারা তোমাকে দাস বানাতে চায়। এই পৃথিবীতে শুধু তারাই টিকে থাকে যারা নিজের সম্মানকে সবার ওপরে রাখে। রুল নাম্বার 3, সঠিক সময় সঠিক কথা বলো, না হলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। এই পৃথিবীতে কথা শুধু শব্দ নয়, এগুলো অস্ত্র। যদি তুমি সঠিক সময় সঠিকভাবে কথা না বলো, তবে মানুষ তোমাকে উপেক্ষা করবে, তোমার উপহাস করবে এবং তোমাকে কখনো গুরুত্বই দেবে না। দেখো, যারা পৃথিবী চালায় তারা মাথা খাটিয়ে খেলে, তাদের কথা দিয়ে খেলে। বড় নেতা, ব্যবসায়ী, সফল মানুষ জানে কখন কি বলতে হবে, কিভাবে বলতে হবে। যদি তুমি অহেতুক বকবক করো, মানুষ তোমাকে হালকাভাবে নেবে।
কিন্তু যদি তুমি কম কথা বলো, ভাবনা চিন্তা করে কথা বলো আর প্রতিটি শব্দের ওজন থাকে, তবে মানুষ তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে, তোমাকে সম্মান করবে। পৃথিবীতে জিততে হলে তোমার শব্দকে অস্ত্র বানাও। প্রতিটি কথা ভেবে বলো, শক্তিশালী কণ্ঠে বলো আর এমনভাবে বলো যেন সামনে কেউ তোমার কথা কাটতেই পারবে না। নাম্বার 4, স্বার্থ ছাড়া কেউ তোমার আপন নয়। এই সত্য যত তাড়াতাড়ি তুমি বুঝবে, তোমার জন্য ততই ভালো। তুমি ভাবছো মানুষ তোমাকে বিনা স্বার্থে সাপোর্ট করবে, ভুলেও যাও এইসব কথা। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ফ্রিতে কিছু করে না। প্রত্যেক মানুষই তোমার সঙ্গে থাকবে যতক্ষণ তাদের স্বার্থ আছে। যেই তাদের কাজ শেষ, তোমার অস্তিত্ব তারা ভুলে যাবে। ভাবো না যে মানুষ তোমার ভালো চায়। ভেবো না তোমার বন্ধু বা আত্মীয় বিনা কারণে তোমাকে সাহায্য করবে। স্বার্থ ছাড়া এই পৃথিবী একদম চলে না। তোমার কাছে টাকা, ক্ষমতা থাকলে মানুষ তোমাকে সম্মান দেবে, কিন্তু যে তোমার হাতে কিছু থাকবে না, তখন সেই একই মানুষ তোমাকে চিনতেও অস্বীকার করবে। বুদ্ধিমানের কাজ হলো তুমি আগে থেকেই এই খেলা বুঝে নাও। তোমার যদি কারো থেকে কাজ আদায় করতে হয়, তবে তাকে তার লাভ দেখাতে হবে বিনা স্বার্থে। কেউ তোমার পাশে থাকবে না যত ভালোই তুমি হোক না কেন। এই পৃথিবীতে স্বার্থের বন্ধু। নাম্বার 5, নেগেটিভ প্রশ্নগুলো চালাকির সঙ্গে সামলাবে। রাগে ভেসে যেও না। যখন কেউ তোমাকে খোঁচা দেয়, অপমান করে বা উস্কানি দেয়, তখন তুমি কি করো? রেগে গিয়ে চিৎকার করো? যদি তাই করো, তবে তোমার খেলা এবার শেষ। কারণ আগে তুমি ভাবনা চিন্তা করো আর রাগের মাথায় ভাবনা চিন্তা হারিয়ে ফেলে, তাই সামনের মানুষ তখনই তোমাকে হারিয়ে দেয়। আসল চালাকি হলো রেগে যাওয়া নয়, বরং খেলা উল্টে দেওয়া। পৃথিবীর বড় নেতা, বড় ব্যবসায়ী, সফল মানুষ, তারা কখনোই নেগেটিভ প্রশ্নে রেগে যায় না, বরং হাসি মুখে এমন উত্তর দেয় যাতে সামনের মানুষ আর কিছু বলার সাহসই না পায়। যতই উস্কানি দিক, তিনি সবসময় স্মার্ট উত্তর দেন। যারা রেগে উত্তর দেয় তারা হেরে যায়, কিন্তু যারা মাথা ঠান্ডা রেখে মাথা খাটিয়ে খেলে তারা পৃথিবী শাসন করে। নাম্বার 6, ধৈর্য না থাকলে তোমার ধ্বংস নিশ্চিত। অতি তাড়াহুড়ো তোমাকে ডুবিয়ে দেবে। যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে, তবে তোমার পতন অনিবার্য। পৃথিবী সেরা খেলোয়াড়, বড় ব্যবসায়ী, বড় নেতা, সফল মানুষেরা সবাই সময়ের অপেক্ষা করতে জানে, কিন্তু তুমি কি করো? তাড়াহুড়ো। তোমার সব কিছু এখনই চাই, সঙ্গে সঙ্গে ফলাফল চাই, সাফল্য চাই।
আর এই তাড়াহুড়োর মধ্যে তুমি এমন ভুল করে বসো যার জন্য সারা জীবন তোমাকে অনুতাপ করতে হয়। পৃথিবী ধূর্ত মানুষদের দিয়ে ভর্তি, তাই তোমাকে তারা চাপে ফেলবে, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর তুমি যখন তাড়াহুড়ো করে ভুল পদক্ষেপ নেবে, ঠিক তখনই তুমি তোমার সর্বনাশ ডেকে নিয়ে আসবে। তোমার ক্ষতি তখনই নিশ্চিত। বুদ্ধিমানেরা ধৈর্য ধরে প্রত্যেকটা জিনিস সঠিক সময় খেলে। পৃথিবীকে নিজের শর্তে চালানোতে শেখো। যারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় তারা সব সময় রাস্তায় পড়ে পরে পস্তায়। তাই ঠিক করো, তুমি বিজয়ী হবে না তাড়াহুড়োর শিকার। বকবক করবে না আগে হব তারপর বলো। যদি তুমি না ভেবে কথা বলার অভ্যাস ছাড়তে পারো, তবে এই পৃথিবী তোমাকে এমন গিলে ফেলবে যে তুমি টেরও পাবে না। যদি কোনো বিষয়ে কথা বলতে হয়, আগে সেটা ভালোভাবে বোঝো। সামনের মানুষের মানসিকতা ধরার চেষ্টা করো, তার চিন্তা ভাবনা তুমি ভালো মতো বোঝার চেষ্টা করো, তারপর বলো। তুমি নিশ্চয়ই দেখেছো, বড় বড় নেতা, ব্যবসায়ী, সফল মানুষেরা যখন কথা বলেন তখন প্রতিটা শব্দের ওজন থাকে, কারণ তারা শুধু কথা বলেন না, তারা ভাবনা চিন্তা করে আক্রমণ করেন। কিন্তু তুমি অপ্রয়োজনীয় বকবক করে নিজের সম্মান নষ্ট করো। মনে রেখো, তোমার জিভ তোমার সবথেকে বড় অস্ত্র। এটা নিয়ন্ত্রণ করতে না পারলে তাহলে এটা তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। কথা বলার আগে ভালোভাবে ভাবো, তারপরে তুমি কথা বলো। Number 8, contact your eye. চোখে চোখ রেখে কথা বলো, না হলে দুর্বল ভাববে সবাই। যদি তুমি কারোর সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকাতে না পারো, তবে সে তোমাকে দুর্বল ভাববে। পৃথিবী শুধুমাত্র তাদের গুরুত্ব দেয় যারা নিজেদের গুরুত্ব নিজেই দেয়। তোমার আই কন্ট্যাক্ট ঠিক করে যে তুমি সামনের মানুষ তোমাকে কতটা সম্মান দেবে। তুমি কারো চোখে চোখ রেখে কথা বলো, তখন সে তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস পাবে না। কিন্তু যদি তুমি চোখে চোখ রেখে না কথা বলো, চোখ নামিয়ে ফেলো, এদিক ওদিক তাকাও, তবে সে তোমাকে দুর্বল ভাববে এবং তোমার কথা বিশ্বাসও করবে না। তারপর সে তোমাকে দাবিয়ে দেবে, তোমাকে নিয়ন্ত্রণ করবে। বিজনেসম্যান হোক, বক্সার হোক, সবার শক্তি দেখানোর উপায় হলো তার আই কন্ট্যাক্ট। তাই পরের বার যখন তুমি কারোর সাথে কথা বলবে তখন চোখে চোখ রেখে কথা বলো, দেখিয়ে দাও যে তুমি একদম হালকা নও। নাম্বার 9, নির্লজ্জ এবং লক্ষ্যহীন মানুষ থেকে দূরে থাকো, না হলে তুমি নিজেও শেষ হয়ে যাবে। যদি তুমি এমন মানুষদের সঙ্গে সময় কাটাও যাদের কোনো লক্ষ্যই নেই, কোনো স্বপ্ন নেই, তাহলে বুঝে নাও তুমি নিজেই নিজের স্বপ্নের কবর খুঁড়ছ। এই পৃথিবী তোমাকে সেই পথেই ঠেলে দেবে যে পথে তোমার সঙ্গীরা যাচ্ছে। যদি তুমি অলস, খেলোয়াড়, লক্ষ্যহীন মানুষের সঙ্গে থাকো, তবে খুব তাড়াতাড়ি তুমিও তাদের মতো হয়ে যাবে।
বুঝে নিও, যদি তুমি সিংহের দলের সঙ্গে থাকো তবে শিকার করতে শিখবে, কিন্তু যদি তুমি গাধাদের সঙ্গে থাকো তবে শুধু তুমি লাথিই খাবে। তাই তোমার চারিপাশে এমন মানুষ রেখো যারা নিজেরাও এগিয়ে যেতে চায় এবং যার ফলে তুমি নিজেও সামনের দিকে এগিয়ে যেতে পারবে, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে, তার সঙ্গে তুমি ভবিষ্যতও তুমি নির্ধারণ করতে পারবে। তাই বুদ্ধি খাটিয়ে সঠিক মানুষের সঙ্গে থাকো, না হলে এই পৃথিবী তোমাকে নিঃশব্দে ধ্বংস করে দেবে। নাম্বার 10, যদি তুমি ভালো মানুষ হও, সৎ হও, কারোর সঙ্গে খারাপ কিছু না করো, এর মানে এই নয় যে পৃথিবী তোমাকে ছেড়ে দেবে। সোজা কাঠ সবার আগে কাটা হয়, আর সরল সহজ মানুষেরই সবচেয়ে বেশি ঠকানো হয়। যদি তোমার মধ্যে ভয়, সংকোচ, অতিরিক্ত সরলতার কেউ গন্ধ পায়, তবে পৃথিবী তোমাকে চিবিয়ে গিলে খেয়ে নেবে, আর তোমার হাতে শুধু আফসোসই থাকবে। তাই মনে রেখো, পৃথিবী তোমার স্বপ্ন দেখে না, ইমেজ দেখে। যদি মানুষজন তোমাকে হালকাভাবে নেয়, সে তোমাকে দাবানোর চেষ্টা করবে, তবে বুঝিয়ে দাও যে তুমি একদম খেলনা নও, আগুন তুমি। তুমি যত ভালোই হোক না কেন, মানুষ তোমার সামনে এমন রূপ দেখাও যাতে কেউ সাহস না পায় তোমাকে দুর্বল ভাবার। একদিন এমন হবে তুমি নিজেই তাদের ঘৃণা করবে, কেন তুমি নিজের শক্তি তাদের দেখাও। লাস্ট এবং সবথেকে বোনাস রুল সবার জন্য, কোনো সিদ্ধান্ত নাও বুদ্ধি খাটিয়ে, মাথা দিয়ে, না হলে পৃথিবী তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। যদি তুমি সব কিছু মনে নিয়ে ইমোশনাল সিদ্ধান্ত নাও, তবে পৃথিবী তোমাকে পিষে মেরে ফেলবে। এই পৃথিবীতে যারা বেশি সহজ সরল, বেশি ভালো, তাদেরই সবচেয়ে বেশি ঠকানো হয়। মানুষজন তোমাকে ভালোবাসা, বন্ধুত্বের নামে ব্যবহার করবে। যখন তুমি তাদের কোনো কাজে লাগবে না, তখন তারা তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। দেখো, পৃথিবী আবেগ দিয়ে চলে না, চলে বুদ্ধি দিয়ে। তোমার ইমোশন কন্ট্রোল করতে শেখো, না হলে মানুষ তোমাকে বারবার বোকা বানাবে। যদি তুমি কারো সাহায্য করো বা কারোর ওপর বিশ্বাস করো, আগে ভাবো সে তোমাকে বোকা বানাচ্ছে কি না। মনের দিক থেকে বড় হও, কিন্তু মাথার দিক থেকে আরও অনেক বড় হওয়ার চেষ্টা করো, না হলে এই পৃথিবী তোমাকে এমন বোকা বানাবে যে একদিন তুমি নিজের উপরেই বিশ্বাস হারাবে। তাহলে তুমি এই 10টা নিয়ম তোমার জীবনে ফলো করার জন্য প্রস্তুত তো? যদি হ্যাঁ, তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ।